আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক অনেকজনের কাছে ভিডিও পৌঁছাতে সাহায্য করবে। আর যারা পুরাতন আছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলে নতুন দেখছো তো সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ বন্ধুরা। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই তো ভুল। এখন আমি গুছিয়ে ভালোভাবে কথা বলতে পারি না। তো এই যে সকালের নাস্তায় রান্না করেছিলাম সেমাই, আমার হাজব্যান্ডকে দিয়ে এলাম সেমাই, আর আমি খেলাম চা আর ওই চাল ভাজা। তো আমার বোন আটা গুলে রেখেছে, আমাকে বলছে কি আমি তো পারছি না মানে গোলা রুটি করতে, তো তুমি আসো একবার দেখে নাও কেমনি করতে হবে, আমাকে শিখিয়ে যাও। আমি ওর কাছে গিয়ে ওর মেয়েকে নিয়ে আসি আর ওকে বলছি কি এভাবে এভাবে কর। তো দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। তো এই যে আমার বোন করছে আর আমি দেখছি, আমি ওকে বলছি কি ওটা হাতাকে ধরলে তাওয়ার আর এইভাবে ঘোরা, ও এর চেয়ে অনেক ভালো হবে গোল। তো চামচ দিয়েই করলো, লাস্টে আবার করেছিল ওইটা ভিডিও করে নি। তো এভাবে করলো। আর এইটা গোলা রুটি, যে রুটি বানাতে পারে না এটা ভালো লাগে। তো এই যে আমার ছেলের রুমটা গুছিয়ে নিয়ে, ছেলের রুম কিন্তু ছেলে তো এখন নাই বাড়িতে, তাও এভাবে গুছিয়ে রাখছি। তো এই যে মানে সব কিছুকে এখন ই করে দিই, একটু মুছে দিই। প্রত্যেক দিন তো মোছা হয়, ধুলো সেরকম এটা ঘরে হয় না, ওটা ঘরে বেশি ধুলো হয় আর কিচেনে এটা ঘরে বেশি ধুলো হয় না, কারণ ধুলো কোথা থেকে আসবে এটা ঘরে। আমি জানলাকে সবসময় বন্ধ করে রাখি, জানলা খুললে আবার অনেক ধুলো থাকবে, কিন্তু আমি জানলা খুলি না। তো আমার ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসছেন তো প্লিজ বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশেই থেকে যেতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই যে খাটকেও মুছে দিচ্ছি, হালকা পাতলা করে সব কিছু একটু একটু মুছে দিচ্ছি। আর এখন আমার ছেলের বিছানায়, যেহেতু ছেলে চলে গেছে তো দু চার দিন পরে সুতির চাদর উঠিয়ে কেচে দিয়েছি আর এইগুলো চাদরকে বিছিয়ে দিয়েছি, কি চাদর এমনি বিছানো থাকলেই হলো। তো এই যে এখন আমি ওটা খেয়ে আসলাম রান্না করতে। তো বাতাস ছিল হালকা হালকা, তাও আমি বললাম কি উনুনে আজকে রান্না করলে দুদিন ধরে চুলায় রান্না, সরি গ্যাসে রান্না করেছি, দেখেন তো কোথাও লেগে যাচ্ছে। তো আজকে ভাবলাম কি উনুনে রান্না করলে তো অনেকবার চুলহা নিভলো, মানে নিভছে, আমি ধরাচ্ছি, কারণ বাতাসে নিভে যাচ্ছে উনুনটা। তো এই যে, আর গরুর মাংস আজকে বেগুন দিয়ে রান্না করব। এই একটু গরুর মাংস নিয়ে আসিনি, সেদিন যে পরশু গিয়েছিলাম আমার ছেলেদের কাছে নিয়ে, তো ওইটা কষিয়ে মশলাতে শুধু আর রেখে দিয়েছিলাম একটু, কি জিগারের বাবা এসে খাবে। আর আমার ছেলের জন্য একটু নিয়ে গেছিলাম। আমার ছেলে আবার কষিয়েই শুধু খায়, জল দিয়ে দিলে মাংসতে ওই খায় না। তো ওর বাবার জন্য রেখেছিলাম, ওর বাবা খেলো না। আর আজকে বলছে কি বেগুন নিয়ে এসছে, তো বলছে কি ওইটাকে আরও মশলা একটু করে আর বেগুন দিয়ে রান্না করলে হয়ে যাবে তরকারি আমাদের দুজনের। তো এই যে বেগুন দিয়ে রান্না করলাম। আমার বোনের ছেলেকে একটু দিয়েছি, মানে একটু না দিয়েছি, ওই যতটুকু খাবে। তো ওই আবার বেগুন খায় না, তো ঝোল ঝোল আছে তো ধর বুঝতে পারবে না কি বেগুন আছে, ওই জন্য। তো রান্না অনেক সুন্দর হয়েছিল। এভাবে যদি আপনারা কোনো দিন খান, আপনারা, আমি জানি আপনারা রান্না করতে পারেন, তাও আমি বললাম মানে বেগুন দিয়ে আলুর চেয়ে, আমাকে তো আলুর চেয়ে বেশি ভালো লাগে। এই লাস্টে ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর ভাজা মশলার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার যেহেতু বেশি নাই, ভাজা মশলা শেষ হয়ে গেছে, শেষই হয়ে গিয়েছিলো, আমার বোনের কাছ থেকে নিয়েছি। আজকে তিন চার দিন থেকে ওরই মশলাতে খাচ্ছি। তো এই যে বাজার নিয়ে এসছে জিগারের বাবা, আবার এটা কম দামে পেয়েছিল পেঁয়াজ, তো চার কেজি পেঁয়াজ নিয়ে এসছে। আর এটা ছিল করলা, ওই তো আমি তো খাই না করলা ভাজা, জিগারের বাবা খায়। আর লেবু, লেবু আমার মায়ের গাছে আছে, তো ওর বন্ধু দিয়ে দিয়েছে, তো নিয়ে নিল। আমারও গাছ ছিল, মরে গেছে। ওই যে আমি অসুস্থ হলাম, অসুস্থ হয়ে এক বছর বাড়ি থেকে বাড়িতে ছিলাম না, আমার মায়ের বাড়িতে যত গাছপালা ছিল জলের অভাবে সব মরে গেছে। ফুলের গাছ, ওইগুলা গাছ সব কিছু জলের অভাবে মরে গেছে। জল যেহেতু পড়লো না, দেখাশোনা হলো না, গরু ছাগল সব কিছু খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। এই যে রান্না করে উনুনটাকে নেতা দিয়ে দিলাম, কারণ নেতা না দিলে দরজার সামনে উনুন আছে, দেখতে কেমনি লাগবে। আর কালো জিনিস মানে চোখে পড়লে না কেমন জানি লাগে, ওই জন্য ওইটা কড়াই আছে, উনুনে যেটা কড়াইয়ে রান্না করি কালো আছে বলে ওটাকে একদিকে টেঙে রাখি, মানে ঘরের মধ্যে রাখি না, ওদিকে কাঁটা ঠুকে মানে ইসে আপনাদের সঙ্গে শেয়ার করব, ওদিকে যাতে কারো নজর না পড়ে, উপরে আসে, তো এইভাবে রাখছি। এই যে কোলের পাড়ে আসলাম মাজতে। তো কালকের ভিডিওতে বন্ধুরা ভয়েস দিয়েছিলাম, কিন্তু কেমনি জানি ভয়েসটা ই হয়ে গেছিলো, তো প্লিজ বন্ধুরা মাফ করবেন আমাকে, তাও আপনারা দেখেছেন। তো মা আমি খুব খুশি হয়েছি কি না। তো এই যে কড়াইয়ে একটু ই দিয়েছিলাম মাটি আর একটু সার্ফ দিয়ে আগে মানে লাগিয়ে দিয়েছিলাম নিচের দিকে। তো এই যে হালকা হাত দিয়ে ঘষলেই তাড়াতাড়ি ছুটে যায়, কেউ বলবে না কেউ উনুনে রান্না করেছে না। তো ওইভাবে না দিলে কি না কালো হয়ে যাবে, কালো জিনিস আবার রাখতে গেলে কেমন জানি লাগে। এটা আমার হালকা পরিবার, তাই জন্য যখন জয়েন্ট ফ্যামিলিতে আমিও শ্বশুরবাড়িতে ছিলাম তো অনেকটা কড়াই মানে কালো কালো আছে, অনেকটা হাঁড়ি পাতিল। আর বাবার বাড়িতেও আছে, যখন আমরা চলে যাই দুই বোন, আবার কেউ আসে তো বড় কড়াই, তো ওই বলবে কি তোদের বাড়িতে কাজ নাই। আর ঠিকই বন্ধুরা, আমাদের যেহেতু গৃহস্থী নাই, আমাদের জমি জায়গা নাই, বাবার বাড়িতে জমি জায়গা আছে, ওদের কাজ বাজ বেশি, ওই জন্য ওরা বলছে তোদের কাজ নাই বেশি, তো তোরা ওইভাবে করিস একটা কাজকেই। আমাদের কাজ আমার মাদেরকে কোনো কাজই মনে হয় না, যে কী কাজ করিস, শুধু রান্না করিস আর খায়, এমনি করে বলবে আমার মারা। আর আগে যেহেতু মানে আমি বাড়িতে কাজ করছিলাম না, এখন মোটা পাতলা আমার মায়ের বাড়িতে যাচ্ছি তো কাজ করছি, তো এখন আমার মা বলছে মাশাল্লাহ আমার মেয়ে কত কাজ করছে। আর আগে একটাও কাজ করতাম না, মায়ের বাড়িতে তো আরাম। এখন আমার বৌদি যদি থাকে তো আমি কাজ করি না, আর বৌদি না থাকলে মায়ের দুঃখ কে না বুঝে, মেয়ে না বুঝলে কে বুঝবে বলো। ওই জন্য বন্ধুরা আর এইখানে ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর যদি ভুল হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তো মানুষ মাত্রই তো ভুল হয়।